আচ্ছা দেখ দেখি।
আজকে বানাবো হাতে মাখা এঁচোড়। আমি এই জন্য ছোটো ছোটো করে এঁচোড় কেটে নিয়েছি। এঁচোড় কেটে এখানে বসিয়ে দিয়েছি। আর এইগুলো আলুগুলোও কাটা আছে। এই যে এঁচোড় আর আলু একসাথে কেটে নিয়েছি। আজকে বানাবো হাতে মাখা এঁচোড়। একটু একটু করে সব মশলাগুলো অ্যাড করি। এই যে রসুন কুচোনো দিয়ে দেবো, পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচানো একটু বেশি করেই দিতে হবে, বেশি লাগবে। এই পেঁয়াজ কুচানোগুলো সবই দিয়ে দিলাম। রসুন কোচানোগুলো দিয়ে দিলাম। দিলাম তেজপাতা, দিলাম কাঁচা লঙ্কা চারটে ছটে, যে যেমন ঝাল খাবেন। আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দেব গোটা গরম মশলা, দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর আমি দুটো গোলমরিচ সব একসাথে দিয়ে তাতে দিয়ে দিলাম। দিলাম গোটা জিরে। কীর্তন বাজছে বাড়িতে, কীর্তন চলছে, কীর্তন শুনছে সবাই। দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিলাম লঙ্কার গুঁড়ো। এগুলো এখন ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে ভালো করে মেখে নেব। সর্ষের তেল, সর্ষের তেল, সর্ষের তেলটা একটু খুব বেশি দিতে হবে। সর্ষের তেল মেখে নিয়ে এবার সব কিছু এইভাবে ভালো করে মেখে গ্যাসটা আমি আঁচটাই বসিয়ে দেবো। আর এতে কিছু করার দরকার নেই, বসে বসে সুন্দর সুগন্ধ বেরোবে। আর ওই একটুখানি নেড়ে নেড়ে দিলেই হবে। যে এইরকম হয়েছে।
সেদ্ধই হয়ে গেছে। আমি কিন্তু এতে কোনো জল অ্যাড করিনি আর কোনো মশলাও অ্যাড করিনি, খালি ওই বসিয়েছিলাম আর একবার করে নেড়ে দিয়েছি। নাড়ার ফলে নুন জল সব দেওয়া ছিল তো, ওই জন্য এরকম একটুখানি মশলা এটা মিক্সড হয়ে গেছে, মাখানো হয়ে যেয়ে এরকম একটু জল বেরিয়ে গেছে। আলু সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়টাও দেখি তো, এই তো এঁচোড়টাও সিদ্ধ হয়ে গেছে, বাস কড়াটা উঠে যাচ্ছে। এটা আমি একটুখানি দিয়ে দেব আদা কুচানো, অল্প একটু আদা কুচানো দিয়ে দিলাম। আমি কিন্তু এটা কুচিয়েই দিয়েছি ছোট ছোট করে। দিয়ে দিলাম টমেটো। এবার একটু নেড়ে আর সামান্য একটু জল দিয়ে দেব। সেদ্ধ যেহেতু হয়ে গেছে, ওই একটুখানি গ্রেভি, হালকা একটু গ্রেভি করার জন্য সামান্য একটু গরম জল দিলাম আমি, হালকা উষ্ণ গরম জল। এবার এভাবে নেড়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে এবার না, এবার তো হয়ে গেল। এবারে নুন মিষ্টি ঠিকঠাকভাবে দেখে নিয়ে তারপর নামিয়ে দেব। দেখো মোটামুটি রেডি হয়ে গেছে, সুন্দর রেডি হয়েছে, সুন্দর একটা কালারও হয়েছে, আর সব কিছু একদম সেম সেমও রয়ে গেছে, গোটা গোটা, কোনো কিছু ঘেঁটে যায়নি, সুন্দর হয়ে গেছে। এবার আমি এটাতে মিষ্টি দিয়ে দেবো। যে যেমন মিষ্টি পছন্দ করো সেই রকম দেবে, আর কেউ না চাইলে স্কিপ করতে পারো। আমি একটু মিষ্টি আমার একটু ভালো লাগে, নুন ঝাল মিষ্টি সমান, তাই আমি একটু চিনি দিয়ে দিলাম। আর এটাতে আমি গরম মশলা, যেহেতু গোটা গরম মশলা দিয়ে মেখে দিয়েছিলাম সেজন্য গরম মশলা নয়, আমি এটাতে সানরাইজের মিট মশলা দিয়ে দিলাম। মিট মশলা দিলাম, একটু নেড়ে দিই। আর আমি দিলাম ঘি। এই ঘিটা কিন্তু আমাদের নিজেদের বাড়ির, নিজেদের হাতে তৈরি করা ঘি। এই ঘিয়ের স্বাদ আর সেন্ট দুটোই অসাধারণ। একদম রেডি হয়ে গেল।